সবচেয়ে খুব সুন্দর সম্পর্ক আর সংযোগ রাব্বুল আলামিনের সাথে আছে, যার ওপর ভরসা কখনো হারতে দেয় না, যার ওপর তাওয়াক্কুল করলে কখনো দুঃখ দেয় না, যার ওপরে আশা রাখলে কখনো হতাশ হতে দেয় না, যার ওপরে বিশ্বাস কখনো খালি হাতে ফেরায় না, যার ওপরে ঈমান রাখলে কখনো পথভ্রষ্ট হতে দেয় না। যার রব তার সব। উনি নীরবতাও শুনে নেয়, কিন্তু তার পছন্দ বান্দাদের প্রকাশ করা। বান্দা বলে, হে আমার আল্লাহ, তো তিনি তার ডাক শোনেন। যখন বান্দা বলে, আপনি বড়ই রহিম, তো তার রহম আরও বেড়ে যায়। যখন বান্দা বলে, আল্লাহ আমাকে মাফ করে দিন, তো তিনি মাফ করে দেন। আর যখন বান্দা কাকুতি মিনতি করে কিছু চায়, তো তিনি জলদিই কবুল করে নেন। আল্লাহর লাঠি শব্দহীন। প্রথমে তিনি ঢিল দেন, দিতে যান, আর যখন রশিকে টানেন তো মানুষ মুখ থুবড়ে পড়ে, আর তারপর দুনিয়ার কোনো শক্তি তাকে উঠাতে পারে না। জীবনের সত্যকে বোঝা খুব মুশকিল নয়। কাজ শুধু যেই পাল্লায় আপনি অন্যকে তোলেন, সেই পাল্লায় আপনি নিজেকে তুলে দেখুন। যেই কথায় আপনার কষ্ট হয়, অন্যদেরও এমনই হয়। যে কথা আপনাকে খুশি করে, অন্যদের খুশিও তেমনই হয়। জীবনে খুশি শুধু শান্তি অথবা ইবাদতে নয়, সমস্যাকে সমাধান করলে পাওয়া যায়। দুনিয়াতে হাজারো খুব সুন্দর মানুষ আছে হতে পারে, কিন্তু আমাদের জন্য খুব সুন্দর তারা, যারা আমাদের মুখের হাসি এবং শান্তির কারণ হয়। বয়ে যাওয়া বৃষ্টি আর কান্নারত চোখের অনুভূতি শুধু তাদেরই হয়, যাদের ঘর কাঁচা আর অন্তর নরম হয়। প্রতিটা বাধার মধ্যে কোনো না কোনো ভালো অবশ্যই লুকিয়ে থাকে, এই কথা আল্লাহই ভালো জানেন। আল্লাহর নিয়ামতগুলোকে আল্লাহর কাজে ব্যয় করাই হলো উত্তম শুকরিয়া আদায়। দেখো, পরীক্ষা তোমাকে আল্লাহর সাথে মিলিয়ে দেয়, কষ্ট তোমাকে সেজদা পর্যন্ত নিয়ে আসে, কষ্ট তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত নিয়ে আসে। জীবনের প্রতিটা কমতি তোমাকে দোয়া করায়, আর প্রতিটা দুঃখ আর সমস্যা তোমাকে জায়নামাজ পর্যন্ত নিয়ে আসে। আর আল্লাহ নিজের প্রিয় বান্দাদেরকেই সবচেয়ে বেশি পরীক্ষা করেন, কেননা তিনি আমাদেরকে তার নিকটবর্তী করতে চান। তাই এজন্য আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। যদি জবানকে ঠিক রাখা হয়, তাহলে মানুষের জীবনের অর্ধেক কষ্ট কমে যেত আর অনেক অন্তর শান্তি পেত।
জীবন এতটা সস্তা নয় যে সেটাকে মানুষের মন্দ কথার কারণে হেরে যাবে। হাসুন যে এই জীবন ওই রবের আমানত, যিনি এই দুনিয়ার কোনো প্রাণীকেই অযথা সৃষ্টি করেননি। শুকরিয়া আদায় করুন যে আপনাকে ভালোবাসা কোনো সাধারণ কেউ নয়, বরং তিনি এই দুনিয়ার রব। খোদা তোমার দোয়া জলদিই শুনবেন। উনি তোমাকে তার বিশেষ বেছে নেওয়া বান্দাদের মধ্যে সামিল করবেন, আর তোমার সবর আসবে, কেননা তুমি রবের ইচ্ছাতে রাজি হওয়া শিখে যাবে। শুধু কখনো হাল ছেড়ো না। আর যদি কোনো কারণে জেনে অথবা না জেনে সিরাতুল মোস্তাকিমের পথ থেকে বের হয়ে গেছো, তাহলে তৌবা করতে দেরি করো না। ভুল তাদেরই হয় যারা পরিশ্রম করে। অকর্মাদের জীবন তো অন্যদের ভুল বের করতে করতেই পার হয়ে যায়। মরার পরে যতটুকু জমি বাদশাহর কাছে থাকবে, ততটুকুই জমি ফকিরের কাছেও থাকবে। দেরি হবে কিন্তু ভালো হবে। তুমি যা চাও না তাই হবে। দিন বদলেছে কিন্তু জীবন তো নয়। সবর রাখো, বিশ্বাস করো, সব কিছু ভালোই হবে। গুনাহ হতে জয় আছে কিন্তু শান্তি নেই। গুনাহ করার সুযোগ না পাওয়াও আল্লাহর নিয়ামতের মধ্যে একটা বড় নিয়ামত। আমানত শুধু জিনিসেরই হয় না, আমানত গোপনীয়তার আছে। যদি কেউ তোমাকে তার মনের কথাগুলো বলে, তাহলে তার খেয়ানত কখনোই করো না। আপনার আখলাকের কদরও মানুষ সেই সময় করবে যখন আপনার কাছে সম্পদ আর শক্তি থাকবে। গরিব যতই আখলাকের অধিকারী হোক না কেন, আপনারা সেটাকে তার দায়বদ্ধতায় ভাবেন। তোমার সমস্যা আকাশের মতো বড় হোক না কেন, যদি তোমার বিশ্বাস আল্লাহর ওপর থাকে তো কেউই তোমাকে হারাতে পারবে না। জীবনে কিছু ভালো মানুষ এমনও আছে যারা ওয়াদা তো করে না, কিন্তু অনেক কিছু পালন করে। উত্তম ফায়সালা চাও তো সব কিছু তোমার রবের ওপরে ছেড়ে দাও। খুব সুন্দর হলো সেই ভাবনা যে অন্যদের জন্য ভালো চিন্তা করে, আর খুব সুন্দর হলো সেই মানুষ যাকে আল্লাহ এমন ভাবনা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার ধারণা, তুমি যেমন ধারণা করবে আমাকে তেমনই পাবে। আল্লাহ দেরি তাদের জন্যই করেন যার চাওয়া তার খুব পছন্দ হয়ে যায়। কোরআনের সৌন্দর্য হলো তুমি এটাকে পরিবর্তন করতে পারবে না, কিন্তু এটা তোমাকে পরিবর্তন করে দিবে। নিজের জীবনের চলে যাওয়া কোনো দিনের জন্য আফসোস করো না। ভালো দিন খুশি দেয় আর খারাপ দিনগুলো শিক্ষা দেয়। নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো অন্তরের শান্তি। সেই মানুষদের থেকে সবসময় দূরে থাকুন যারা আপনার অন্তরের শান্তিকে নষ্ট করে দেয়। দোয়াগুলোর বারবার তোমার মুখের তাসবিহ হয়ে যাওয়া আল্লাহর পক্ষ থেকে কবুলিয়তের একটা ইশারা।
আর দোয়া চাইতেই থাকো। তিনি তার বান্দাদের ওঠানো হাতের লাজ রাখতে জানেন। ভালো ভাবুন আর ভালো বলুন, কেননা বদ চিন্তা এবং বদ জবান এমন একটা ত্রুটি যা মানুষের সমস্ত গুণকে নষ্ট করে দেয়। চুপ থাকলে চিন্তা কমে যায়, সবর করলে শেষ হয়ে যায়, আর শুকরিয়া করলে খুশিতে বদলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার আল্লাহ বান্দার সেই কথাতে খুশি হয় যখন বান্দা বলে, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দিন, কেননা আপনি ছাড়া অন্য কোনো সত্তা নেই যিনি গুনাহগুলোকে মাফ করতে পারে। যে দোয়া কবুলিয়তে সময় নেয়, তারপর সেটা কবুল হয়ে যাওয়ার পরে সময়কেই বদলে দেয়। আজ যদি জীবনে কঠিন কিছু থাকে, তাহলে কাল স্বস্তিরও ওয়াদা করেছেন আল্লাহ। আল্লাহর কাছে চাও, খুব করে চাও, আল্লাহ তোমাকে চাওয়ার থেকে বেশি দিবেন। ইবাদতের মাধ্যমে জান্নাত পাওয়া যায়, আর খিদমতে আল্লাহকে। নিজেকে সবচেয়ে ভালো ভাবা এমন একটা অসুখ যা মানুষকে কোনো কাজেই সফল হতে দেয় না। চোখের পানি হলো আল্লাহর দেওয়া একটা বড় নিয়ামত, যা তোমাকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। শুকরিয়া আদায় করুন যারা আপনার চোখে পানি এনেছে, কারণ আজ তাদেরই কারণে আপনি আল্লাহর নিকটে আসতে পেরেছেন। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।